হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমরা কোথায়? সেই ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র কক্সবাজারের কলাতলী বিচে।
এগুলো আগে।
কলাতলী পয়েন্টে আপনি যদি যে বিমানে যাওয়ার ইচ্ছা থাকে, এখান থেকে টিকিট বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ, বুঝছেন? প্রচণ্ড রৌদ্র কিন্তু এখন, রৌদ্রের মাঝেও আসলাম আমরা দুই ভাই। তো আজকে চলে যাবো রাত 9টা বাজে আমাদের গাড়ি, এই জন্য চলে আসলাম চুপি চুপি। টিম ভেঙে আমরা পার্সোনালি চলে এসেছি। জায়গাটি খুব সুন্দর। এগুলো কি ফুল?
সাগরলতার উপর দিয়ে
সাগরলতার উপর দিয়ে হাঁটবেন না, এটা কি সাগরলতা কিসের?
এখানে ছবি তোলা নিষেধ।
এখানে ছবি তোলা নিষেধ। তাই তাহলে আমরা ভিডিও করতে আছি না, তাক ছবি তুলি নেই, আমরা ভিডিও করছি। ওয়াও, তিন বাহিনীর প্রধান রেস্ট আছে না, ঠিক কইছেন।
তিন বাহিনীর প্রধান রেস্টে আছে। ভাই আগে ছায়াতে দাঁড়ায় দেখি কি
এই প্রচন্ড রৌদ্র, এখান থেকে পুরা ভিউটা দেখেন, দেখতে সেই রকম লাগছে, অনেক সুন্দর লাগছে। সকালবেলা তো এই জন্য একটু রৌদ্রের তাপ বেশি লাগছে। এখন নামবো না বিচে, নামবো 12টার পরে। আমাদের শিডিউল দেওয়া আছে, যেহেতু আমরা শিক্ষা সফরে আসছি, শিডিউল দেওয়া আছে, শিডিউলের বাইরে এখন ঘুরতে আসলাম আর কি। ওই যে আমার সফর সঙ্গী দাঁড়িয়ে আছে ছায়ার মধ্যে, ওই টুরিস্ট পুলিশের হেল্প ডেস্কের মধ্যে। এই হচ্ছে অবস্থা।
কারণ আপনি 100% রোদ একসাথে নিতে পারবেন, সবচেয়ে ভালো হবে। কারণ এখন সকাল টাইম, কারণ এখন সকাল টাইম সেজন্য। কিন্তু
এখন এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা সময় দেখতে হবে, কারণ এখন সকাল ওয়েদারটা এখন ভালো, কারণ রোদ আছে। আর ডিএসএলআর হচ্ছে রোদ।